হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। তো এখন সোনু ঘুমোচ্ছে, এই দেখো এখন সোনু ঘুমোচ্ছে। ও এদিকে ঘুমোক, আমি এইদিকে কাজগুলো করে নিই। এইদিকে আমি চাটা বস করে দিলাম, এরপর চাটা হোক, চাটা খাবো। এখন সোনু ঘুমাচ্ছে, একটু নিশ্চিন্তে চাটা খেতে পাবো। আমার চাটা হয়ে গেছে, কাপে ঢেলে নিলাম। এখন চা, এরপর চাটা আমি খেয়ে নিই। বিস্কিট আনি, এই যে চা বিস্কিট খাচ্ছি। আমার চা খাওয়া হয়ে গেছে। কাপটা ধুয়ে নিই। তো এরপর আমি সোনুর জন্য একটু সুজি বানিয়ে করে রেখে দিই, কারণ এখন ও ঘুমোচ্ছে। তো উঠে গেলে আর কিছু কাজ হবে না, সঙ্গে সঙ্গে আমার সাথে সাথেই ঘুরবে। তো এই জন্য ওর জন্য একটু সুজি করে রেখে দিই, ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেবো। নিয়ে নিয়েছি কড়াইতে সুজিটা দিয়ে দিই। ঘুম থেকে ওঠার আগে সুজিটা করে রেখে দিই, তাহলে ওর খিদে, খুব খিদে পেত, সে রাত্রে খায়, ঘুম থেকে উঠে ওর খিদে পেয়ে যায়। সুজিটা একটু নেড়ে নিই। এই যে এখানে আমি তাল মিছরি দিয়ে দিলাম, তাল মিছরি দিয়ে একটু নাড়বো, তারপর এটার মধ্যে আমি দুধ অ্যাড করব। এই দেখো দুধ দিয়ে দিলাম, একটু সুজিটা ফুটুক, তারপর নামিয়ে নেব। তো এই দেখো সোনু ঘুম থেকে উঠে গেছে, দেখতেই পাচ্ছ উঠে দাঁড়িয়েছে এখানে, মা মা করছিল। তো এরপর ওকে সোয়েটার টুপিটা পরিয়ে দিই। এই দেখো সোনুকে সোয়েটার পরানো মানে হচ্ছে যুদ্ধ। সোয়েটার কিছুতেই পরতে খুঁজবে না, দেখতে পাচ্ছ কান্না। সোয়েটার না পরলে তো ঠান্ডা লেগে যাবে, বল ঠান্ডা লেগে যাবে না সোয়েটার না পরলে? আমি পরেছি, সবাই পরেছে, হ্যাঁ সবাই পরেছে। দেখো সবাই হাসবে এবারে ফ্রেন্ডগুলো। সোনুকে মুখ ধুয়ে দিয়েছি, এরপর একটু ওকে ক্রিম দিয়ে দিই মুখটাতে। এই দেখো সোনু এখন ক্রিম মাখছে।
ঘুম থেকে উঠে সোনু ফ্রেশ হয়ে গেল। Good girl Sonu, good girl, আমাদের সোনু গুড গার্ল। তো সোনু একদম রেডি, এরপর সোনুকে আমি খাওয়াবো। চলো, এদিকে আমার সুজিটা হয়ে গেছে, আমি একটা বাটিতে নিয়ে নিই, একটু ঠান্ডা করে নিই, তারপরে সোনুকে খাওয়াবো। আমি ততক্ষণে বাসনগুলো ধুয়ে নিই, সোনু সুজিটা তাকে একটু ঠান্ডা হোক, হ্যাঁ কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। যা ঠান্ডা পড়েছে জলটা হাতে নেওয়া যায় না। আমার এদিকে বাসন ধোয়া হয়ে গেছে, বিছানাটা বাগিয়ে তারপর প্রথমত সুজিটা একটু ঠান্ডা হয়ে যাবে। তো এইদিকে আমি বিছানাগুলো তুলে নিই। এই দেখো কি হয়ে আছে, এগুলো তুলে নিই। সোনু ঘুম থেকে উঠেছে, গোটা এইগুলো পরিষ্কার করে দিই, না আরও ওখানে আরও আরম্ভ করবে, বিছানাগুলো ফেলে দেবে। আমি যতবার বাগাবো ও ততবার সেই ফেলবে, ওই জন্য আমি বলি তুই একেবারে খেল, তারপর আমি একেবারে রাখতে বাগাই। তার আগে একটু বিছানা টিছানাগুলো বাগিয়ে দিই, নিচটা তো একবার মোছামুছি করে আরও খেলে বিকালে, তারপর রাত্রে সব তুলে নিই আমি। তো আমি বিছানাগুলো তুলে নিই, সব বিছানা। রোদ এলে আজকেও একটু ব্ল্যাঙ্কেটটা প্রত্যেক দিনেই রোদে দিই। তো এদিকে ময়লা নিতে চলে এসছে, তো দেখি ময়লাগুলো দিয়ে দিই। তো এখনো এদিকে আসেনি, আসছে। সুখ দিয়ে এই ময়লাগুলো দিয়ে দিই। এখন অনেকটা দূরে আছে। ময়লা দেওয়া হয়ে গেছে। ফাঁক বুঝেই ঘরে ঢুকে যাচ্ছিস বল? হ্যাঁ চল চল, পরে আসবি, যা যা, বসো ওখানে, বসো গো, যাও।
তো আমার ময়লা ফেলা হয়ে গেছে, এরপর বালতিটা একটু ধুয়ে নেব। তো সোনু এখনও জ্যাঠার কাছে আছে। ও জ্যাঠা কাল ছিল না, কাল ডিউটি গেছিলো, সকাল থেকে অন্যদিকে ডিউটি ছিল। তো আজকে ঘরে আছে, শনি রবিবার ছুটি, তো আজকে ও জ্যাঠার কাছে আছে এখন সোনু। তা এখন কাজগুলো আমি তাড়াতাড়ি করে বাগিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপর ওকে খাওয়াবো। ওইদিকে ময়লাও ফেলা হয়ে গেছে, অনেক কাজ এগিয়ে গেছে, বাসনও ধোয়া হয়ে গেছে। তো এরপর আজকে রান্নাটা দাদা করবে, কারণ দাদা শনি রবিবারে ঘরে থাকে, দাদাই করে। দরজা খোলার জো নাই বল, দরজা খুলেই তো রেডি। হ্যাঁ, আমি ঝেঁটাটা নিতে এসছি, ঝাড় দেবো, পরে আসবি, পরে দেবো তোকে খাবার, পরে আসবি। হ্যাঁ, আমি ঘরটা ঝাড় দিয়ে দিই। আমি সোনুকে এরপর খাওয়াবো, যে সুজি করেছিলাম। তো ফোন দেখে দেখে খায়, আর এমনিতে একটু কোনো খাবার খেতে চায় না। তো ফোন দেখে দেখে যতটুকু পারে ততটুকুই খাওয়াই ওকে, ওর ইচ্ছার বিরুদ্ধে খাওয়াই না, আমি নিজের ইচ্ছায় যতটুকু খাই ততটুকুই খাওয়াই। তো সোনুর খাওয়া কমপ্লিট। এই দেখো আজ কিন্তু সব খেয়ে নিয়েছে, তার মধ্যে একটা কি এই যে এটা ভরে দিয়েছে বাটিতে। খেয়ে নিয়েছো সোনু? সব সব খেয়ে নিয়েছো? ওলে বাবালি, সোনু সব খেয়ে নিয়েছে। Good girl. আমাকে খাওয়াবে? কি খাবো সোনু?
মা।
আমাকে খাওয়াবে তুমি? আর তুমি খেয়েছো? তুমি কি খেলে? তুমি চা নয়, এটা সুজি।
চা।
তুমি কি এখন কি করছো বাটিটা নিয়ে?
চা।
চা করছো? কে খাবে চাটা?
না না খা।
কে খাবে চাটা?
না খা।
খা নয়, বলো খাও।
না চা।
না চা, ওলে বাবা রে, খেয়ে নি। এইদিকে মাছগুলোকে একটু খাবার দিয়ে দিই। এখানে চারটি মাছ আছে, এই দেখো। একে সোনুই রোজ খাবার দেয়, আজ আমি দিয়ে দিলাম। এদিকে দেখো, দেখো।
আমি ফিশকে খাবার দিয়ে দিয়েছি। এই দেখো কি করছে সোনু। আমি ফিশকে খাবার দিয়ে দিয়েছি, ফিশকে খাবার দিয়ে দিয়েছি আমি। ওটা কোথায় যাচ্ছিস? ভু। হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো সব বাগান আছে না। আমাকে দেবে কুকুরটা? কেন দেখতে পাচ্ছ? চলে সোনু খেলুক। আমার কতগুলো জামা কাপড় কাল শুকোয়নি, তো ওগুলো একটু আমি রোদে দিয়ে দিই। চলো দেখো ফ্রেন্ড, সোনু নুকি নুকি চকলেট খাচ্ছে। দেখো তোমরা কেমন করে খাচ্ছ। কে রে এখানে নুকি নুকি চকো খায়? সোনু নুকি নুকি চকো খাচ্ছে এখানে। হ্যাঁ, তুমি নুকি নুকি চকো খাচ্ছ? চকোটা কে দিল? পাপা এনেছে? আমাকে কি একটু দেবে? দেবে না? দেবে না? পাপা এনেছে? ওরে বাবা, খাও খাও, নুকি নুকি খাওয়ার কি দরকার, এখানে বসো। এখনই খাবার খেলে এখনই চকোটা খেতে হবে, একটু পরে খেতে পারতে। রোদ দেয়নি, হাওয়াটাতে শুকোক, আজ এক ফোঁটাও রোদ দেয়নি, মেঘলা আকাশ। আমার সাথে সাথে ও বেরিয়ে গেল। ঠান্ডা, তুমি জুতো পরোনি, মোজা পরোনি, চলো চলো। ম্যাওটা এখন ওইদিকে আছে, আয় চলো আয় এদিকে এসো, চলো একটু পরে আসবো। এইটা চলো। তো এই যে দুধ দিয়ে গেল, এবার দুধটা আমি নিয়ে নিই। এই যে দুধটা আমি ঢেলে নিলাম। দাঁড়াও, দাঁড়িয়ে আছে, দুধটা ঢেলে দিয়ে দিই আমি ক্যানটা। দাঁড়াও একটু জল দিই। সোনু আমার সাথে সাথে কত কাজ করছে। হ্যাঁ সোনু, চলো ক্যানটা দিয়ে আসি, ক্যানটা দিয়ে দাও কাকা। চলো চলো, দাও একটা,
সাইকেলটা যেতে হবে।
দেখো একটা ভিডিও করে রাখছি। সোনু আজ ক্যান দিল।
টাটা।
তো সোনুকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপর আমি একটু শুবো। আজ মেঘলা করেছে, এক ফোঁটাও রোদ দেয়নি। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই করলাম। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ পুরো ভিডিওটা দেখবে এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। যদি ভালো লাগে কমেন্টে জানিও কী কী তোমরা জানতে চাও, দেখতে চাও। তো আজকের মতন এইটুকুই, বাই, টাটা।